সত্যি কি বিচিত্র এই ভারতবর্ষ। সেলুকাস সত্যি কথাটা বলেছিলেন, স্বাধীনতার এতগুলো বছর আমরা কাটিয়ে এলাম, এরপরেও যেন মনে হচ্ছে পরাধীন দেশেই বাস করছি। আরজিকরের ওই অভয়াকাণ্ডের পর জানি না দ্বিতীয় অভয়াকাণ্ড যেন আর পৃথিবীতে না হোক। এখনও বলি বন্ধুরা, সবাই গর্জে উঠুন। আর যদি আমার বাড়ির, আপনার বাড়ির কারোর মেয়ের সাথে যদি এরকম হতো, সত্যি মানে যে জিনিসটা আমি পরে বলবো, সবাই স্কিপ না করে দেখুন, যে মেয়েটি মারা গেল না, তাকে মেরে দেওয়া হলো, এটা পুরো একটা পূর্ব পরিকল্পিত। সে একটা কত স্বপ্ন, একটা ডাক্তারি পরীক্ষা, একটা নিটের পরীক্ষা, আগে জয়েন্ট হয়ে বসে পরীক্ষা দিতে হতো ডাক্তারির, আর এখন সেটা হয়েছে নিট। সেই নিটেতে কোয়ালিফাইড করা যে কতটা কঠিন, কতটা ব্রেনি হলে তাই ওইসব পরীক্ষা চান্স পাওয়া যায়। তার উপর একটা এমবিবিএস করার পর এমডি, এটা সহজ পথ নয়। এতে একমাত্র আমরা, আমাদের যারা আমাদের ছেলে মেয়েরা সন্তানরা পড়ে, তারা এগুলো সব থেকে বেশি ভালো করে জানবে। আর এমনই একটা মানে সিচুয়েশানের মধ্যে দিয়ে আমরা যে যাচ্ছি, যে কী বলবো, নিজেরা ভয়ে সবসময় সংকুচিত হয়ে রয়েছে যে আজ আমার মেয়েকে যে আমি পড়াতে পাঠাবো, কিসের ভরসায়, কিসের নিরাপত্তাতে আমরা পড়াতে পাঠাবো। আজ ভাবুন যে যে জন্ম দিল বাবা মা, সে মেয়েটি তাদের কাছ থেকে মারা গেছে, শেষ দেখাটুকু তারা দেখতে পাচ্ছে না। তাদেরকে অজান্তেই তাদের মানে সব কিছু যেন একটা পূর্ব পরিকল্পিত, তাকে মেয়েটিকে মানে শেষ দেখাটুকু দেখার জন্য যে বাবা মায়ের কি আর্তনাদ, সেটা চলুন নিজেরাই দেখে নিন যে কী বীভৎসতা ছিল।
আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
আমার মেয়েটা কি হলো? দাঁড়ান না, কারা নিয়ে গেল? কারা নিয়ে গেল? কোথায় নিয়ে চলে গেল পুলিশ? আমরা জানি না, কিছু জানি না। দেখুন না কি করছে পুলিশ, কি করছে আমাদের পুলিশ, আমাদের কিভাবে অত্যাচার করছে পুলিশ, আমাদের কিভাবে অত্যাচার করছে। ওই দেখুন, ওই দেখুন, দেখুন দাঁত মেরে এখানে চার চার সরিয়ে গেল এখান থেকে। ডেড বডি নিয়ে চলে গেছে, ডেড বডি নিয়ে কোথায় চলে গেল? আমাদেরকে মেয়েটাকে মেরে ফেললো, তারপরে একাদ অত্যাচার আমাদের উপরে। দেখুন আমাদের গাড়ি।
আপনারা শুনতেই পেলেন বাবা মার অসহায় আর্তি যে আমার মেয়ের দেহ নিয়ে কোথায় চলে গেল আমরা জানি না, যে অভিযোগ তারা করছেন একেবারে সরাসরি শুনলেন তার কথা।
সাইন করানোর পর তাদেরকে কিন্তু মৃতদেহ হস্তান্তর করা হয়নি এবং
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, ইতিমধ্যেই দেহ নিয়ে পুলিশ চলে গেল সোদপুরের বাড়িতে, সেখানকার কি পরিস্থিতি আমাদেরকে জানাও। পরিবারের সদস্যরা কি কেউ বাড়িতে ছিলেন সেই সময় যখন পুলিশ পৌঁছলো দেহ নিয়ে?
দেখো, এখনো পর্যন্ত দেহ পৌঁছেছে নাটাগড়ের বাড়িতে এবং সেখানে পুলিশ এবং বিশাল পুলিশ বাহিনী র্যাব মোতায়েন করা হয়েছে। পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ তিনি পৌঁছেছেন, কিন্তু এখনো তার বাবা মা এসে পৌঁছয়নি। কিন্তু উত্তেজনা রয়েছে, উত্তেজনা থাকার জন্য র্যাব মোতায়েন করা হয়েছে। এবং ওই তরুণীর দেহ কিছুক্ষণ আগে অর্থাৎ মিনিট 15 আগে বাড়ির সামনে এসে পৌঁছেছে এবং সবাই সকল এখনো সেই বাড়ির সামনেই রয়েছে এবং সেখানে বিধায়ক নির্মল ঘোষ রয়েছেন এবং স্থানীয় পানিহাটি পুরসভার কাউন্সিলর রয়েছেন এবং এলাকার তৃণমূল নেতৃত্ব উপস্থিত রয়েছে এবং প্রচুর বাসিন্দা রয়েছে। এবং যেহেতু এই মৃত্যুর খবর সকাল থেকে ছড়িয়ে পড়ার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং কেউ মানতে পারছে না এই মৃত্যুটি, এবং যাতে এই দেহ পৌঁছানোর পর যাতে কোনো অপ্রীতিকর না ঘটে সেই কারণে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত তার মা বাবা এখনো এসে পৌঁছয়নি।
ধন্যবাদ তোমায় সমীরণ।
নিয়ে চলে গিয়েছে এবং তারপর কিন্তু
খোদ Kolkata য় খ্যাতনামা কলেজের সুরক্ষা নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, আর প্রশ্ন উঠছে এটা নিয়েও যখন একেবারে হাসপাতালে বিক্ষোভ দেখাচ্ছে বাম বিজেপি কর্মীরা, তাদের যায় পুলিশের, আর সেই সময় চিকিৎসকের দেহ নিয়ে বেরিয়ে গেল পুলিশ, সোদপুরে পৌঁছে গেল, কিন্তু পরিবার যেটা অভিযোগ করছে তারা কিছুই জানেন না, তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করা হয়নি।